ভাইটাল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তিলোত্তমার শরীরে যে ডিএনএ টেস্ট করা হয়েছিল, সেই ডিএনএ টেস্টে কিন্তু একজন মহিলার উপস্থিতি পাওয়া যায়। কে সেই মহিলা, আজকে সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে সঞ্জয় রায়ের যে আইনজীবী, সে আজ একটা মারাত্মক তথ্য আমাদের সামনে ফাঁস করলো অভয়াকে নিয়ে, যেটা এর আগে আমরা কেউ কখনো শুনিনি। তার সাথে সাথে নিম্ন আদালতে সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণার পরই সেটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে যাওয়ার সাথে সাথে কিন্তু সঞ্জয় রায় তার রায়ের দ্বারা সমস্ত কেসটাকে কিন্তু ঘুরিয়ে দিল তার স্বাক্ষর দ্বারা। সে কি বলেছে না বলেছে সমস্তটা কিন্তু আজকে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 9 আগস্ট আমরা সবাই জানি যে তিলোত্তমার সাথে কি একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজি করে, সেটা কিন্তু পুরো রাজ্যকে থমিয়ে দিয়েছে, প্রতিবাদের ঝড় উঠেছে। সেটারই আমরা যে নিম্ন আদালতে শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়কে একমাত্র দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তার শাস্তিস্বরূপ তাকে সর্বোচ্চ নয় সর্বনিম্ন তাকে আজীবন আমৃত্যু কারাবাস কিন্তু দেওয়া হয়েছে এবং 50,000 টাকা তাকে জরিমানা করা হয়েছে এবং নিহতের পরিবারকে কিন্তু 17 লক্ষ টাকা দেওয়ার কথা বলা হয়েছে, যেটা তিলোত্তমার পরিবার কিন্তু নিতে মানা করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সঞ্জয় রায় তার কে বিচারপতি 108টি প্রশ্ন কিন্তু করেছিল এবং 108টি প্রশ্নের মধ্যে সে 32 এবং 33 নম্বর প্রশ্নে মারাত্মক অ্যান্সার দিয়েছে, যেটা কিন্তু বিচারককে কিন্তু অনেকটা ভাবনায় ফেলে দিয়েছিল। এবং আপনাকে এইটাও বলে রাখি যে সঞ্জয় রায়, যেটা আমরা আপনাকে আমি আগের ভিডিওতেও বলেছি যে সঞ্জয় রায়কে যেদিনকে শাস্তি ঘোষণা করা হয় সেদিন সে জেলে নর্মাল অবস্থায় ছিল এবং সে ঠিকঠাক করে খাবার দাবার খেয়ে রাতে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু পরের দিন সকাল থেকে কিন্তু তার মধ্যে একটা অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। তাকে তার হাতে যেই রায়ের কপিটা এসছিল, কারণ আমরা সঞ্জয় রায়ের আইনজীবীর মুখে কিন্তু শুনেছি যে যেদিনকে সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা করা হয় সেদিনকে সঞ্জয় রায় কোর্ট থেকে বেরিয়ে বাইরে কিন্তু বসেছিল রায়ের কপিটা নেওয়ার জন্য এবং তখন কিন্তু বেশ সে নর্মালভাবেই কিন্তু কথা বলছিল এবং সে এটাও জানায় যে তাকে বাড়ির লোক তার এই বিপদের সময় তার খবর নেওয়া তো দূর কি বা তার সাথে দেখা করতেও আসেনি, তাই তার বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা নেই, তাই সে জেলেই কাটাবে এবং বছরে দুদিন যে সে ছুটি পাবে সেই সময় তার যে আইনজীবী কবিতা সরকার সে হাসির খোড়াকেই উনি বলেন যে একদিন আমার বাড়িতে থাকবি। আর সেখানে আরেকজন পুলিশ অফিসার ছিলেন যিনি বলেছেন যে তোকে তো আমি কাকা বলি, তুই একদিন আমার বাড়িতে আসিস। এইভাবে কিন্তু হাসি ঠাট্টার মধ্যে দিয়ে এবং নর্মালি কিন্তু কথাবার্তা চলছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে তার পরের দিন থেকেই কিন্তু সঞ্জয় রায়ের মধ্যে একটা অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। যে রায়ের কপি সঞ্জয় রায়ের হাতে এসছে, সে কপির মধ্যে যেই 175টার পয়েন্ট লেখা ছিল, যেটা বিচারক নিজে পয়েন্ট আউট করেছিলেন, তো সেই রায় সে যেহেতু ইংলিশে লেখা ছিল, সে ইংলিশ পড়তে পারে না, তাই সে কপি নিয়ে সে বিভিন্ন সব মানুষের কাছে যায়, জেলের কয়েদিদের কাছ থেকে শুরু করে প্রশাসনের কাছ থেকে শুরু করে বিভিন্ন সবার কাছে সে যায় এবং বলে যে আমাকে পড়ে এর মানে বলতে, এখানে কি লেখা আছে আমাকে বলার জন্য। এবং সে পরের দিন থেকে সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং তাকে যে ট্রিটমেন্ট করা হচ্ছিল সে ওষুধ খেতেও কিন্তু সে চায় না এবং সে বলা শুরু করে যে এর থেকে আমাকে ফাঁসি দিয়ে দিলেই তো ভালো হতো, আজীবন কারাদণ্ড থেকে আমাকে ফাঁসি দিয়ে দিলেই ভালো হতো। সে কিন্তু এইসব কথা বলা শুরু করে। এবার আপনাদেরকে বলি যে নিম্ন আদালতে তার শাস্তি ঘোষণা হয়ে গেছে, আজীবন এবং আমৃত্যু কারাবাস। বিচারক তাকে 108টি প্রশ্ন করেছিল এবং 108টি প্রশ্নের মধ্যে 32 এবং 33 নম্বর প্রশ্নে সঞ্জয় রায় অ্যান্সার দেয় যে তাকে ওই হসপিটালে তাকে কিন্তু অনুপ দত্ত ফোন করে ডেকে নিয়ে গেছে। অনুপ দত্তের কথায় কিন্তু সে সেই হসপিটালে গেছিল এবং রাতে সেই অনুপ দত্তের কথায় যে একজন পুলিশ সেই হসপিটালে অ্যাডমিট রয়েছে, তার অপারেশন হবে এবং তাকে দেখতে যাওয়ার জন্য সঞ্জয় রায়কে ফোন করা হয় এবং সঞ্জয় রায় সেই থ্রুতেই কিন্তু সেই হসপিটালে আসে। আপনাদেরকে জানিয়ে রাখি, সঞ্জয় রায় কিন্তু ওয়েলফেয়ার বোর্ডে যারা অ্যাডমিট থাকে তাদের কিন্তু তাদের ব্যাপারে, তাদের মেডিকেলের ব্যাপারে কিন্তু দেখাশোনার সে কাজ করতো। এই জন্য তাকে কিন্তু শুধুমাত্র আরজিকর না, বিভিন্ন মেডিকেল কলেজগুলোকে কিন্তু সে ঘুরে বেড়াতো। সে কিন্তু সমাজ সেবা বলতে পারো কাজের সাথেও সে যুক্ত ছিল। হ্যাঁ, হতে পারে, কারণ সে রুক এবং সে বাজে নেশা করতো এবং সে সেই পতিতা পল্লীতে যেত, কিন্তু তার সাথে সাথে তার ভালো কিন্তু একটা দিক ছিল এবং সে কিন্তু সেই রাতে তাকেই কিন্তু দেখতে যায়। বিচারপতি নিজে স্বয়ং সেই ফুটেজ দেখে দেখা গেছে যে সেখানে কিন্তু সেমিনার রুমের মানে পাশে যে সেখানে কিন্তু একটা মাত্রই সিসিটিভি ক্যামেরা ছিল এবং সঞ্জয় রায়কে কিন্তু সেই যে সিসিটিভি ক্যামেরা ফুটেজে সঞ্জয় রায় ধরা পড়েছে সেখানে কিন্তু সঞ্জয় রায় ডান দিকে গেছে না বাম দিকে গেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু বিচারপতি কিন্তু সেটা বাম দিকেই কিন্তু লিখেছেন তার বিচার কপিতে, তার যে রায়ের কপিতে। এবং রাইট সাইডে গেলে কিন্তু সেখানে কিন্তু বিভিন্ন পেশেন্টরা কিন্তু ভর্তি থাকে, কারণ লেফট সাইডে গেলে, রাইট সাইডে গেলে কিন্তু সেখানে কিন্তু এক নার্সিং স্টেশন রয়েছে এবং তার কে টপকে কিন্তু রয়েছে সেমিনার রুম, তাই কিন্তু সেদিকে যেতে দেখা যায়নি। তাহলে কি করে বলা হয় যে সে দোষ করেছে? এবং তাকে যখন জিজ্ঞাসা করে সঞ্জয় রায়, সেটাও বলে যে সে বাম দিকে গেছিলো এবং সেখানে গিয়ে যখন যার জন্য গেছিলো তাকে সে সেখানে দেখতে পায়নি। না দেখতে পাওয়াতে সেখানে একজন বৃদ্ধ বয়স্ক লোক বসে কান্নাকাটি করছিল, কারণ তার ছেলে মারা গেছে এবং উনি যেহেতু অনেক বয়স্ক তাই ওনাকে কিন্তু নিয়ে যাওয়া হয়নি, তাই ওনাকে বাইরে বসিয়ে রেখেছিল। এবং সঞ্জয় রায়কে দেখার পর নাকি উনি খুব তাকে ধরে কান্নাকাটি করছিল এবং সঞ্জয় রায় কিছুক্ষণ সময় কিন্তু সেখানে একটা বেঞ্চ রাখা ছিল, কিছুক্ষণ সময় সেই বেঞ্চের পাশে বসে ওনার সাথে কথাবার্তা বলে এবং সেই বেঞ্চেতেই উনি ওনার হেলমেট এবং গলায় যে হেডফোন সেটা কিন্তু রেখে দেয়, যেটা পরবর্তীকালে মিতার শরীরের থেকে মানে পাশ থেকে পাওয়া যায় যে হেডফোনটা। পরবর্তীকালে সে হেলমেটটা নিয়ে চলে আসে কিন্তু হেডফোনটা নিতে ভুলে যায়। এবং তার সাথে সাথে সঞ্জয় রায় এটাও বলে যে 9 আগস্ট সকালবেলা তাকে গ্রেপ্তার করার পর তাকে কিন্তু জেলে নিয়ে গিয়ে তাকে ঊর্ধ্বমাধ্য মারা হয় এবং তার চুলও টেনে ছিঁড়ে দেওয়া হয়, যেটা পরবর্তীকালে কিন্তু ওই মিতার শরীরের পাশ থেকে যে চুল পাওয়া গেছে সেটা সেই চুলেই কিন্তু অংশ বলে বলছে সঞ্জয় রায়, যেটা ফরেন্সিক ল্যাবরেটরিতে থেকে আসে যে মিতার শরীরের পাশে যে সঞ্জয় রায় চুল পাওয়া গেছে এবং হেডফোন। হ্যাঁ, এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে তারপরে সে নিচে চলে আসে, নিচে চলে গিয়ে সে কিন্তু সেখান থেকে চলে যায়। এবং সঞ্জয় রায় বলে যে আমি যে মিতা, যে মেয়েটি, তাকে কোনোদিনও দেখিনি। সঞ্জয় রায় কিন্তু এই দাবি করে। এবং সঞ্জয় রায়ের পরবর্তীকালে তার যে কি বলবো, তার ডিএনএ টেস্ট করা হয়েছিল এবং তার যে শরীরে যে ক্ষতের দাগ, সঞ্জয় রায় সেটাতে বলে যে সে 5ই অগাস্ট অনুপ দত্তের সাথে সে সালুয়াতে যায় এবং সেখানে কিন্তু বক্সিংয়ের একটা কম্পিটিশান ছিল, সেখানে সে যায় কিছু কাজের জন্য, সেখানে সে যায় এবং সেখানে সে পড়ে গিয়ে তার কিন্তু শরীরের বিভিন্ন অংশে কিন্তু কাটার দাগ মানে কেটে যায় এবং সেটাকেই কিন্তু কাজে লাগায় পরবর্তীকালে প্রশাসনের লোকেরা, যেটাকে বলে যে আঁচড়ের বা নোকের আঁচড় লেগেছে, কিন্তু সঞ্জয় রায়ের যেটা বলছে যে আমি দোষ করিনি, এই কথাগুলো কিন্তু বিচারককে দারুণভাবে ভাবিয়েছে, যেটা আমরা সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সরকারের মুখেও কিন্তু শুনতে পাই সেম কথা। এবং সঞ্জয় রায়ের আইনজীবী সে কবিতা সরকার উনি জানান যে সঞ্জয় রায় যে ওই হসপিটালে গেছিল সেটা কিন্তু অনুপ দত্তের কথাই গেছিল, এবং শুধুমাত্র অনুপ দত্ত নয়, উনি নাকি সমর পাল, যেটা আউটপোস্টেও সঞ্জয় রায় কথা জানিয়েছিলেন, এবং সেই আরজিকর হসপিটাল ঢুকতে গেলে কিন্তু আউটপোস্টে যে সমর পাল ওনার কিন্তু পারমিশন নিয়ে ঢুকতে হয়, এবং সেই রাতে কিন্তু সঞ্জয় রায় সমর পালের পারমিশন নিয়েই কিন্তু আরজিকরে ঢোকে। একটা অত বড় হসপিটালে যে সে ঢুকে গেল এটা কিন্তু হয় না। এবং সঞ্জয় রায় এটাই বলেন যে সঞ্জয় রায় আইনজীবী এটাই উনি বলেন যে সঞ্জয় রায় প্রথম সেমিনার মানে ওই ফোর্থ ফ্লোরে গেছে, সেটা কিন্তু তার হাঁটা চলা মুভমেন্ট দেখলেই বোঝা যায়। এবং উনি এটাও বলে যে ভিসেরা রিপোর্ট না আসার আগেই কি করে বিচারক রায় দিয়ে দিলেন। ভিসেরা রিপোর্ট কিন্তু এখনো আসেনি, ভিসেরা রিপোর্টে কিন্তু অন্য মোড় ঘুরতেই পারে। ভিসেরা রিপোর্টে এরকম হতেই পারে যে এই চারজনের সাথে সে শেষ খাবার খেয়েছিল, সেই চারজন তাকে কিছু ড্রাগ, কিছু নেশা জাতীয় খাবার খাইয়ে দিয়েছে, বা ঘুমিয়ে পড়া ওষুধ খাইয়ে দিয়েছে। কারণ সঞ্জয় রায়ের আইনজীবী এটাও বলেন যে সেই রাতে কিন্তু বড় বড় মানুষ, মানে বড় বড় যারা উচ্চপদস্থরা রয়েছে তারা কিন্তু সেই রাতে পাশের যে হোস্টেলগুলোতে আছে সেখানে কিন্তু তারা পার্টি মানাচ্ছিল, সেটা কিন্তু আমরাও জানতে পারি। এবং তারা বিভিন্ন ধরনের পার্টি মানাচ্ছিল, তাদের সেখান থেকে এসে তিলোত্তমাকে কেউ মেরে যায়নি তারও কিন্তু কোনো প্রমাণ নেই, কারণ তিলোত্তমার ডেড বডিটাকেই কিন্তু ডিস্ট্রয়েড করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, তার ডেড বডিটাকেই কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে, নাহলে কিন্তু অনেক কিছু পাওয়া যেত। এবার আপনাদের জানাই যেই কথাটা এখনো পর্যন্ত কেউ আমরা জানতে পারিনি, যেই মারাত্মক কথা সঞ্জয় রায়ের আইনজীবী যেটা বলেছেন যে সেই 8ই অগস্ট বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি তিলোত্তমা নাকি সে হসপিটালেই ছিলেন না, যেটা অনুপ দত্ত সাক্ষ্য হিসাবে সাক্ষ্যতে উনি জানিয়েছেন যে 8ই অগাস্ট বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি তিলোত্তমা সে হসপিটালেই ছিল না এবং কাউকে সে কিছু বলে যায়নি। এবং তিলোত্তমার পায়ে কিছু ক্ষতের দাগ ছিল, যেটা 2 মাস আগেই সে তার পায়ে কিছু একটা ইনফেকশন বা কিছু একটা ক্ষত সে হয়েছিল এবং তার শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু মানে কাটা দাগ কিন্তু পাওয়া গেছে, যে মানে দেখা যায়। এবং সে একটু ঠিকঠাক হওয়ার পর কিন্তু সে হসপিটালে কিন্তু আসা শুরু করে।
এই মারাত্মক তথ্য কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবী কিন্তু উনি আজকে, কবিতা সরকার উনি আজকে কিন্তু জানিয়েছেন। এবং সেই রাত্রে তিলোত্তমা কোথায় গেছিল বা কেউ তাকে ডেকে নিয়ে গেছিল কিনা সেটা কিন্তু আমাদের কারুর জানা নেই। এবার আপনাদেরকে আর একটা কথা বলবো, তিলোত্তমার শরীরের যে ডিএনএ টেস্ট করা হয়েছিল সেই ডিএনএ টেস্টে একজন মহিলার উপস্থিতি কিন্তু পাওয়া যায়। বিচারপতি শিয়ালদা কোর্টের বিচারপতি যেই রায় দিয়েছিলেন সেই রায়ের কপিতেই কিন্তু তার পরিষ্কারভাবে লেখা রয়েছে। সেখানে বিচারপতি নিজে বলেন এবং নিজে সেখানে লিখেছেন যে ময়নাতদন্তের যে ভিডিও ফুটেজ উনি দেখার পর সেখানে স্পষ্টতই দেখা যাচ্ছে যে ডোমরা যারা তিলোত্তমার ময়নাতদন্ত করেছে তারা কিন্তু কোনো মানে কি বলবো, কোনো গ্লাভস বা তারা অ্যাফ্রন এগুলোকে কিন্তু কোনোভাবেই কিন্তু স্যানিটাইজার দিয়ে কিন্তু ক্লিন করে নেয়নি। এবং যে সমস্ত অস্ত্র দিয়ে ময়নাতদন্ত করা হয়, হ্যাঁ, সেগুলো কিন্তু কোনোটাই ক্লিন ছিল না। এবং তিলোত্তমাকে যেই ট্রের মধ্যে শোয়া হয়েছিল সেই ট্রেটাও কিন্তু কোনোভাবেই ক্লিন ছিল না। এবং যেই রুমে তিলোত্তমার ময়নাতদন্ত হয় সেই রুমের নিচে নাকি দু তিনজন মহিলার ডেড বডিও কিন্তু ছিল। সুতরাং বলা যায় যে যেহেতু কোনো শুদ্ধভাবে ময়নাতদন্ত করা হয়নি, তাই ডিএনএ টেস্টের রিপোর্টেও কিন্তু অনেক গোলমেলে এসেছে। তাই কিন্তু একাধিক মানুষের কিন্তু ওখানে উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং একজন মহিলার উপস্থিতিও লক্ষ্য করা গেছে। এটা কিন্তু বিচারপতি একদম উনি তার রায়ের যে কপি সেখানে সুন্দরভাবে কিন্তু সেখানে পরিষ্কারভাবে কিন্তু উনি লিখে দিয়েছেন। আজকে আমাদের রাজ্যের দিদি উনি খুব তড়িঘড়ি করে আজকে তিলোত্তমার ডেড বডিটাকে তো একদম ডিস্ট্রয়েড করেই দিয়েছেন। এবার উনি খুব তড়িঘড়িভাবে কিন্তু উনি সঞ্জয় রায়কেও কিন্তু ফাঁসি কাটে ঝোলাতে চাইছেন। কেন দিদির এত তাড়া কিসের? দিদির এত ভয় কিসের? সঞ্জয় রায় যদি ফাঁসি না হয় তাহলে কি কেঁচো করতে কেউ কি কেউটে বেরিয়ে যাবে? আরো বড় বড় মাথারা কি বেরিয়ে যাবে? তাই দিদি তড়িঘড়ি করে হাইকোর্টে ছুটলেন। ওনার কি উনি কি হাইকোর্টে গিয়ে উনি কোনো ধরনের কিন্তু অ্যাপিল করতে পারেন কি আদৌ? কারণ উনি এই কেসটার সাথে কি সত্যি জড়িত মানে কেসটার ব্যাপারে কি উনি জড়িত আছেন? যেটা তিলোত্তমার বাবা বলেছেন যে আমার মেয়ে মারা যাওয়ার পর উনি যতটা না এর ভিতরে ইনভলভ হয়েছেন বা যতটা না তড়িঘড়ি দেখিয়েছেন, তার থেকে উনি সঞ্জয় রায় ফাঁসি যাতে হয় তার জন্য উনি উঠে পড়ে লেগেছেন। কেন দিদির এত কিসের মানে তাড়াহুড়া?
সঞ্জয় রায়ের যে ফাঁসি হয়নি তার তো সত্যি, তার তো কোনো এভিডেন্স পাওয়া যায়নি। পাওয়া গেছে কি যে সঞ্জয় রায় খুন করেছে? এবং যেটা সঞ্জয় রায় আইনজীবীও বলেছেন যে আজকে দিদির পরিবারের দিদি মানে কেউ যদি এরকম হতো বা দিদির যদি মেয়ে থাকতো, তার সাথে যদি এরকম হতো, দিদি কি পারতো চুপ থাকতে? দিদি তো টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন তিলোত্তমার বাবা মার, একবার নয় বহুবার। একটা মেয়ের জীবনের দাম নাকি 10 লক্ষ টাকা। ছি দিদি, আপনি এবার আপনার এই তাড়াহুড়ো এবং তড়িঘড়িটা একটু ছাড়ুন। যাদের ম্যাটার তাদেরকে ভাবতে দিন। আপনি অনেক ভেবেছেন, আর আপনাকে না ভাবলেও চলবে। তো যাই হোক, এইবার আমাদের সবার হাইকোর্টের ওপর আস্থা রয়েছে। হাইকোর্টের এরপরে শুনানি শুরু হবে এবং সেখানে সঞ্জয় রায় যদি মুখ খোলে, সত্যি তাকে কিন্তু বলির পাঠা করে রাখা হয়েছে। যতই তিলোত্তমার এই সরি সঞ্জয় রায়ের আইনজীবী বলুক না কেন যে সঞ্জয় রায় কোনো দোষ করেনি, কিন্তু সেখান থেকে যেহেতু সঞ্জয় রায়ের অনেক স্যাম্পেল পাওয়া গেছে, সঞ্জয় রায়কে কিন্তু দোষী অবশ্যই ও দোষ করেছে, কিন্তু ওকে সামনে রেখে পিছনে কিন্তু অনেকে লুকানোর চেষ্টা করছে, ওকে ঢাল করে রাখা হয়েছে। ওকে ঢাল করে রেখে ও একটা যেটা ও নিজেও বলেছে আমি গরিব, তার জন্য আমাকেই পুরোপুরি ফাঁসানো হয়েছে। আজকে সঞ্জয় রায়কে টাকার প্রলোভন দেখিয়ে এবং তাকে এটাও বলা হয়েছে যেটা সঞ্জয় রায় নিজে কিন্তু যখন তাকে 108টা প্রশ্ন করা হয়েছিল সেখানে কিন্তু সঞ্জয় রায় এটাও বলেছে যে আমাকে প্রচণ্ড পরিমাণে মারধর করার পর আমাকে পুলিশের একজন হেড উনি আমাকে বলেছেন যে তুই সমস্ত দোষ স্বীকার করে ফেল, তোর কিছু হবে না, পরবর্তীকালে তোকে আমরা ওখান থেকে বের করে নিয়ে আসবো। সেখানে কিন্তু সঞ্জয় রায় স্বীকার করেনি এবং পরবর্তীকালে বিনীত গোয়েলের কাছেও কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়, যেটা সঞ্জয় রায় পরিষ্কারভাবে কিন্তু কোর্টে জানিয়েছেন। আজকে সিবিআই যা যা করেছে সেগুলোতে সত্যি হাস্যকর। আজকে প্রত্যেকটা জিনিসে সিবিআই তার যে ঠিকঠাক করে কাজ করেনি সেটা কিন্তু পরিষ্কার। এবং শুধু তাই নয়, আজকে সিবিআই যে বিনীত গোয়েল সহ এবং যেই 40টা ফটো, এছাড়াও ভিসেরা রিপোর্ট কেন এখনো পর্যন্ত সামনে আনতে পারলেন না এবং কেন সাপ্লিমেন্টারি চার্জশিট আনতে পারলেন না, আজকে তারা তাদের যে কোনো কাজেই তারা নন সেটা কিন্তু তারা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। সামনের দিনে আমরা হাইকোর্টের দিকেই রায়ের জন্য তাকিয়ে থাকবো এবং এটাই আশাবাদী যে যেটা হবে একদম ঠিক হবে। আর সত্যি কথা, সঞ্জয় রায়ের যে আইনজীবী কবিতা সরকার, সত্যি উনি একজন দেখে ওনার মধ্যে যে একটা সততা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়।
ওনাকে হাম্বল রিকোয়েস্ট করবো, আপনি এইভাবেই থাকবেন, আপনার জয় হবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।